সকলকে নমস্কার। ভগবতী জগদম্বার কৃপায় আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আজকে একটি খুব সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, দীক্ষার পূর্বেও সাধকের কিছু কর্তব্য থাকে। সেই কর্তব্যগুলি কি কি এবং সেগুলি প্রত্যেকটি সাধকের একান্ত কর্তব্য কেন? মূলত এই বিষয়টা নিয়ে কিন্তু কোথাও কোনোভাবে চর্চা হয় না, এই বিষয়টার প্রতি দৃষ্টিও নিক্ষেপ করা হয় না। যারা মন্ত্রগ্রহণপূর্বক যথারীতি সাধন ভজনে প্রবৃত্ত হতে চান, যথোপযুক্ত সময়ে তাদেরকে এইগুলি না শিখিয়ে দেওয়ার কারণে অধিকাংশ স্থলেই কি হয়, মন্ত্রপ্রাপ্তির পরে আর সাধন ভজন হয়ে ওঠে না। এই বিষয়ে একটি কথা বলি যে এই কথাটি কেন বলছি আমি, কারণ যদি কোনো ক্ষেত্রে অর্থাৎ কোনো জমিতে চাষাবাদ করা হয়, তার আগে কিন্তু সেই জমিটাকে ভালো করে কর্ষণ করা হয়, সেই জমিটার উর্বরতা বৃদ্ধির জন্য বিভিন্নভাবে তাকে পরিচর্যা করা হয়, নাঙল করা হয়। এবার যখন জমিটা উর্বর হলো, যখন জমিটাকে খুব ভালো করে কর্ষণ করা হয়েছে, সেটি যখন বীজ বপনের উপযুক্ত হলো, তারপর সেখানে সেই ক্ষেত্রে বীজ বপন করলে কিন্তু খুব তাড়াতাড়ি গাছ জন্মাতে পারে। সাধকের জীবনটাও তেমন। মন্ত্রপ্রাপ্তি হচ্ছে জমিতে বীজ বপন, তার আগে কিন্তু চাষাবাদের উপযুক্ত অর্থাৎ সাধনার উপযুক্ত ক্ষেত্র তৈরি করতে হবে। এইটাই হচ্ছে মন্ত্রপ্রাপ্তির পূর্বের কৃত্য। প্রত্যেক সাধকের কমপক্ষে মন্ত্রপ্রাপ্তির এক বছর আগে থেকে এই কৃত্যগুলি সাধককে করতে হয়। অধিকাংশ স্থলেই বহু সাধক এগুলো জানেন না, করেন না বলে মন্ত্রপ্রাপ্তির পর তাদের সাধন ভজন আর ঠিক রকম চলতে পারে না। এমনকি আমি বহু স্থলে দেখেছি সাধন ভজন করতেই পারে না। যারা মন্ত্রপ্রাপ্তির পূর্বে খুব সাধন ভজনে উৎসুক ছিল, তারাই মন্ত্রপ্রাপ্তির পরে আর সাধন ভজন করতে পারল না। কেননা পূর্বে থেকে সাধন ভজনের অভ্যাস না থাকার জন্য, সেই ভূমি তৈরি না হওয়ার জন্য সাধন ভজনের যে উপযুক্ত আধার তাও তৈরি হলো না। এই বিষয়ে আমাদের শাস্ত্রে তেমন কিছু বর্ণিত না থাকলেও মন্ত্রপ্রাপ্তি থেকেই প্রকৃত সাধনা শুরুর কথা বলা হয়েছে, কিন্তু সাধনার অভ্যাস বহু পূর্ব থেকে করতে হয়। এই বিষয়ে যখন দীক্ষাসারে বলা হয়েছে যে গুরুর নিকট মন্ত্রপ্রাপ্তির পূর্বে এক বছর তার সঙ্গে নিবাস করতে এবং সেই সময় গুরুর যে আচার আচরণ ব্যবহার এগুলো সব শিষ্য দেখবেন, সেইটাই তার প্রকৃত সাধনা। আমরা সাধারণত মহাপুরুষরা এই মন্ত্রপ্রাপ্তির পূর্বের যে সাধনাকে ভূমি সংশোধন বলেন।
এই ভূমি সংশোধন প্রত্যেকটি সাধককে করতে হয়, করতেই হয়। অধিকাংশ স্থলেই কেউ করেন না, এটা আমি খুব ভালো করে বলতে পারি, কারণ যারা এই বিষয়ে জানেন এবং যথোপযুক্ত উপদেশ দিতে পারেন, তদ্ব্যতীত অন্য কেউ এগুলো পারবে না। সাধক মন্ত্রপ্রাপ্তির পূর্বে সাধককে কী কী কর্তব্য করতে হয়, এটি একমাত্র যিনি করেন তিনি একমাত্র কাউকে বলে দিতে পারেন। যাই হোক, আমরা যারা যারা মন্ত্রপ্রাপ্তিতে ইচ্ছুক এবং মন্ত্র নেওয়ার পূর্বক যারা সাধন ভজনে প্রবৃত্ত হওয়ার ইচ্ছা করি, তাদেরকে আমার অবশ্যই করজোড়ে মিনতি এই যে আপনারা কমপক্ষে মন্ত্রপ্রাপ্তির এক বছর পূর্বে থেকে সাধন ভজনগুলো করতে থাকুন। এটাতে দৃঢ় অভ্যস্ত হলে তখন মন্ত্রপ্রাপ্তির পরে যে যে ক্রিয়াগুলো অনুষ্ঠান করলে শীঘ্র ফল পাওয়া যায়, সেগুলো অনুষ্ঠান করলেই মন্ত্রসিদ্ধি হবে। তাই কিভাবে কি করতে হবে আমি সংক্ষেপে একটি সংকেত করছি। এইভাবে এর থেকে একটা বিস্তৃত প্রসেস রয়েছে, সেগুলো বলা সকলের সামনে সম্ভব নয়। তাই আমি একটি সংক্ষেপ সংকেত করছি, যার দ্বারা আপনারা অবশ্যই বুঝতে পারবেন এই সময় কী কী করা দরকার। এক বছর পূর্বে এগুলো সাধককে করতে হয়, তারপর এগুলোতে পরিপক্ক হলে, এগুলো ঠিকঠাক করতে পারলে যখন ভূমি সংশোধন ঠিক ঠিক হবে, তখন কিন্তু সাধক দৃঢ়ভাবে সাধনায় প্রবৃত্ত হতে পারেন এবং তখন সাধনায় প্রবৃত্ত হলে কিন্তু শীঘ্রই ফললাভ হবে, এতে কোনো সন্দেহ নেই। গুরুর মুখ থেকে যখন মন্ত্রপ্রাপ্তি হলো, তখন কিন্তু বুঝতে হবে আমি একটা সাধনার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হচ্ছি, একটা সংকল্পবদ্ধ করছি যে আমি সাধনায় প্রবৃত্ত হব। রামপ্রসাদ নিজে মুখে এই কথাটি বলেছেন যে হয় মন্ত্রের সাধন, না হলে শরীর পাতন। এইরকম যে দৃঢ় প্রতিজ্ঞা, শাস্ত্রে এমনটা বলা হয়েছে। তাই মন্ত্রপ্রাপ্তি মানে সাধনার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করা। কিন্তু আমরা না জেনে না বুঝে মন্ত্র নিয়ে নিই, তারপরে মন্ত্রের কোনো ক্রিয়া করতে পারি না, কোনো সাধন ভজন করতে পারি না, তাহলে সেই বীজটা কি হলো? বেকার হলো। রামপ্রসাদের সেই গান আছে যে গুরুদত্ত বীজ রোপণ করে ইত্যাদি যে কথাগুলো। তাহলে আমাদেরকে আগে বীজ জমিতে পড়ার আগে আমাদেরকে আগে সেই জমিটা ঠিক রকম তৈরি করে নিতে হবে, যাকে ভূমি সংশোধন বলা হয়, পূর্বেই বললাম। এইবারে আমাদের কি কি কর্তব্য, যারা যথার্থ দীক্ষা নিয়ে সাধন ভজনে প্রবৃত্ত হব তাদের এই এক বছর কি কি কর্তব্য। যদি এটি দু বছর হয় আরও ভালো, তিন বছর হলে আরও ভালো। যে যত এটাতে এগোতে পারবেন সে কিন্তু সাধনায় তাড়াতাড়ি উত্তীর্ণ হতে পারবেন, কারণ অভ্যাস, প্রথম থেকে সাধনার অভ্যাস হয়ে থাকছে। আমি খুব সংক্ষেপে বলছি, খুব সংক্ষেপ এবং সংকেত আকারে বলছি কি কি এই সময় করতে হয় সাধককে। মূলত এই সময় দীক্ষাপ্রাপ্তির এক বছর পূর্ব হতে সাধককে নির্দিষ্টভাবে জীবনযাপন করতে হয়। একটি সাধকের যেভাবে জীবনযাত্রা হওয়া উচিত, প্রত্যেক দিনের যে দৈনন্দিন জীবন তালিকা হওয়া উচিত, সেইটি কিন্তু একটি সাধকের ঠিক ঠিক মেনটেন করতে হয়। নাহলে কিন্তু তিনি কখনোই যথোপযুক্ত সাধন ভজনের জন্য উন্নত সাধক হতে পারবেন না।
সাধকের একান্ত কর্তব্য সূর্য উদয়ের কমপক্ষে দেড় ঘন্টা আগে উঠে যাওয়া, ব্রহ্ম মুহূর্ত তারও আগে উঠে পড়া। এই সময় উঠে নিত্যদিন, এটি কোনোদিন সাধকের বাদ থাকবে না। আমরা যখন তন্ত্রশাস্ত্রে গিয়ে প্রাতকৃত্য পাই, সেই সময় যে ক্রিয়াগুলি করতে হয়, মন্ত্র স্নান, সন্ধ্যা, এই যে জপ, এগুলো যখন বলা হয়, এগুলো মন্ত্রদীক্ষার পরেই বলে দেওয়া হয়। কিন্তু যদি সাধকের এগুলো পূর্ব থেকে অভ্যাস থাকে, তাহলে সাধকের তাড়াতাড়ি সিদ্ধি লাভ করতে অসুবিধা হবে না। তাই সূর্য উদয়ের কমপক্ষে দেড় ঘন্টা পূর্বে সাধকের শয্যা ত্যাগ করা দরকার। শয্যা ত্যাগ করে স্নানাদি সম্পন্ন করে এই সময় বিহিত জপ করতে হয়। কী জপ করতে হয় এই বিষয়গুলি আর বলছি না, কিন্তু অবশ্যই জপ করতে হয়। নির্দিষ্ট পরিমাণ জপ করে সারাদিনে সাধককে কমপক্ষে পাঁচ হাজার জপ করতে হবে। যারা দীক্ষাপ্রাপ্ত হননি তাদের সারাদিনে কমপক্ষে পাঁচ হাজার, আর যারা দীক্ষাপ্রাপ্ত হয়েছেন তাদেরকে সারাদিনে কমপক্ষে দশ হাজার জপ করতে হবে। পাঁচ হাজার জপ সমাপন করে নির্দিষ্টভাবে প্রতিনিয়ত গুরুগীতা, বিশ্বসারতন্ত্রোক্ত যে গুরুগীতা, সেই গুরুগীতা অবশ্যই পাঠ করতে হবে। এই সময় তিনি যে দেবী বা দেবতার মন্ত্র গ্রহণের অভিলাষ রাখেন, যদি দশমহাবিদ্যাদি মন্ত্র হয় তাহলে এই সময় বিচারাদি করতে না বলা হয়েছে। তাহলে যদি বিচারাদির প্রয়োজন না থাকে এমন যদি কোনো মন্ত্র, কালীতারা ইত্যাদি মন্ত্রের বিচার হয় না, তন্ত্রে না বলা হয়েছে বিচার করতে এগুলো সম্বন্ধে। তাই যদি এরকম মহাবিদ্যা বা দেবতাগণের, যারা যে দেবতার মন্ত্রের উপাসনা করবেন সেই দেবতার স্তব, সেই দেবতার কবচ, সেই দেবতা সম্বন্ধীয় বিভিন্ন পুস্তক এই সময় সাধককে পাঠ করতে হয়। এক বছর পূর্ব থেকে যথানিয়মে ব্রহ্মচর্য, সত্যরক্ষা, আহার শুদ্ধি এগুলো সাধককে করতে হয়। অবশ্যই কিন্তু পাঁচ হাজার জপ প্রাতে হতে পারে, সায়াহ্নে হতে পারে, মধ্যাহ্নে হতে পারে, কিন্তু সাধককে একটা নিয়ম মেনটেন করে প্রত্যেক দিন জপ করতে হয়। এই সময় বিহিত সন্ধ্যা উপাসনা করতে হবে। সেই সন্ধ্যা উপাসনা কীরকম সেটি যিনি করেন তার কাছ থেকে জেনে নিতে হবে। এই সময় মালার ব্যবহার না করে হাতেই জপ চলতে থাকবে। যে দেবতার তিনি উপাসনা করবেন সেই দেবতার কোনো মূর্তি কিংবা কোনো চিত্রপট অবশ্যই রাখবেন। সেই চিত্রপটে প্রত্যেক দিন পুজো তো করা সম্ভব নয়, কারণ পুজোর অধিকার পাওয়া যাবে না। সেই চিত্রপটে সামনে বসে পুষ্পচন্দন অর্পণ পূর্বক ভক্তিযুক্ত চিত্তে তার নামটি জপ করতে হবে, সেই দেবতার। মন্ত্র নয়, অবশ্যই বলে দিই, মন্ত্র নয়, নাম। সেই নাম জপ করা হবে। আর অন্য কি নাম জপ করা যায় সেটি যিনি করেন তিনি একমাত্র বলতে পারবেন, আমি এই স্থলে সেটি উক্ত করছি না, বলছিও না। এইভাবে করে রাত্রে যথাবিধানে জপ করে জপ সমাপন পূর্বক আবার যথারীতিভাবে সেই দেবতার স্তব, কবচ, তৎসম্বন্ধীয় যে যে পুস্তক, তদ্বিষয়ক যে যে পুস্তক, যেগুলো পড়লে সাধকের সেই দেবতার প্রতি ভক্তি বাড়বে, সেই বিষয়গুলো সাধককে প্রতিনিয়ত করতে হবে। এবং খুব পবিত্রতার সঙ্গে জীবনযাপন করা, এইটি প্রথম কর্তব্য। যিনি পবিত্রতার সঙ্গে জীবনযাপন করতে পারেন না, তিনি কিন্তু কখনোই একটি সাধক হতে পারবেন না। সাধকের কথায় মাধুর্যতা থাকে, সাধকের জীবন একেবারে সরল শিশুর মতন হয়, এইগুলো সাধকের প্রথম লক্ষণ। সাধক খুব পড়াশোনা করেন, লাল কাপড় পরে শ্মশানে বসে গিয়ে কোনো কিছু করলেই তিনি সাধক নন। সাধক কারো সামনে যান না, কাউকে জানতেও দেন না তিনি সাধক। লাল কাপড় পরে একটা রক্তচন্দনের তিলক কেটে ত্রিশূল ধরে নিলে সাধক হয় না। সাধক নিজেকে লুকিয়ে রাখেন। তাই যিনি যথার্থ সাধক তাকে এইভাবে পূর্ব হতে এইসব বিষয়গুলির অভ্যাস করতে হবে, নাহলে পরে মন্ত্রপ্রাপ্তির পরে এই বিষয়গুলি অনভ্যস্ত থাকার কারণে সেই সময় মন্ত্র আর কাজ করবে না। মন্ত্রপ্রাপ্তির পরে আরও কঠিন কঠিন ক্রিয়া থাকে, পুরশ্চরণ আদি, মন্ত্র চৈতন্য, রহস্য জপ ইত্যাদি যে কঠিন কঠিন কার্যগুলো সাধক তখন করতে পারবেন না। আগে থেকে যদি জপের চেষ্টা না থাকে, জপের অভ্যাস না থাকে, তখন তিনি এতক্ষণ জপে বসতেও পারবেন না। এই এক বছর পূর্বে এই সময় ব্রহ্মচর্য পালনের কথা বললাম, এই সময় আসন, আহার শুদ্ধি ইত্যাদি বিষয় সাধককে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আরও বহুবিধ উপদেশ থাকে এই সময় সাধকের প্রতি, কিন্তু সেইগুলো আমি এই স্থলে ব্যক্ত করছি না। আপনারা যারা যারা মন্ত্রপ্রাপ্তিতে ইচ্ছুক এবং নির্দিষ্টভাবে শাস্ত্রোক্তভাবে সাধন ভজন করতে চান, অশাস্ত্রীয়ভাবে নয়, শাস্ত্রীয়ভাবে সাধন ভজন করতে চান, তারা শাস্ত্র নির্দেশিত পথে হাঁটুন। এবং কমপক্ষে যারা মন্ত্রদীক্ষা নেননি তারা এখনও নেবেন না। আমি মন্ত্রদীক্ষা সম্বন্ধে কাউকে অবশ্যই বলি না যে প্রথম মন্ত্রদীক্ষা নিতে। গুরুর সঙ্গে কমপক্ষে এক বছর থাকুন। এক বছর থেকে গুরুর সঙ্গে গুরুর যার কাছ থেকে দীক্ষা নেওয়ার ইচ্ছা হয়েছে তার আচার আচরণ ব্যবহার এগুলো সব প্রত্যক্ষ করুন। তারপরে যদি মনোনীত করেন হ্যাঁ আমি এনার কাছ থেকে দীক্ষা নিতে পারি, তাহলে অবশ্যই নিন। এবং যেই মন্ত্র প্রাপ্তি হলো অমনি কিন্তু সাধন ভজন শুরু হবে, কোনোভাবেই অবহেলা আর চলবে না। সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকুন। সকলকে নমস্কার। জয় গুরু, জয় মা।